Good morning, good morning from Joypur forest. আর কালকে আমরা একটা নতুন জায়গায় এসেছি, জয়পুর ফরেস্টের মধ্যে একটা রিসর্ট আছে, যে রিসর্টটার নাম moulisharesort। আর এটা বনলতা বা বনশ্রীর মতো জয়পুরের যে রাস্তাটা আছে সেই রাস্তার উপরে নয়, এটা জঙ্গলের ভেতরে। তো চলো দেখি এখানকার সব কিছু।
moulisharesort Jaipur। আমাদের Tree House, এই ওপরের রুমটা আমাদের Tree House. আর এরকম কাঠের সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠছি। আর বাইরে এরকম বৃষ্টির পরিবেশ, দারুণ দারুণ পরিবেশ। আর রুমটা এরকম বাঁশ, এই দেখো এরকম বাঁশ দিয়ে দিয়ে তৈরি। আর এখানে এরকম হ্যারিকেন স্টাইলে লাইট লাগানো। এখানে দুটো রুম আছে, ওদিকে একটা এদিকে একটা। আর আমাদের রুমের নাম অরণ্য কুঠি। রুমের বাইরে একটা এরকম দরজা, এখানে একটা জানালা আছে। আর এরকম পুরো বাঁশের দেওয়াল। রুমটা ওপরে এরকম স্পট লাইট, ফ্যান, এখানে একটা খাট, কম্বল, টাওয়েল। আর সবচেয়ে বড় কথা পাশ বালিশ কোনো হোটেলে থাকে না। আর এখানে আছে টিভি, এসি, এখানে দুটো টুল আছে, টেবিল আছে একটা, এখানে একটা ডাস্টবিন। আর বাথরুমটা, ওরে বাবা! আচ্ছা, এখানে একটা বেসিনের একটা আলাদা এরিয়া আছে। আর তারপর এটা হচ্ছে ওয়াশরুম, ওয়েস্টার্ন টয়লেট, এখানে শাওয়ার, গিজার সবই আছে। আর রুমটা, রুমের বাইরে থেকে হচ্ছে এরকম, আজকে এরকম ভিউ। বৃষ্টি হচ্ছে ঠান্ডার সময়, আর দারুণ ভিউ, খুব ভালো লাগছে জায়গাটা। এদিক থেকে একটা ওঠার সিঁড়ি রয়েছে, ওদিকেও একটা রুম রয়েছে দেখতে পাচ্ছি। আর এইরকম দারুণ ওয়েদার আজকে, আর পেছনে এরকম বৃষ্টি হচ্ছে, আর আমরা রয়েছি ট্রি হাউসের ওপরে। এরকম ট্রি হাউসের ওপরে রয়েছি আমরা। খুব সুন্দর ওয়েদারটা, খুব সুন্দর জায়গাটাও খুব সুন্দর। এখন বৃষ্টি হচ্ছে, পরে তোমাদের ঘুরিয়ে জায়গাটা দেখাবো। আর এখানে ট্রি হাউসের দুটো রুম আছে। বাইরে বৃষ্টি পড়ছে, আর এটা হচ্ছে মেন গেট। আর গেট থেকে ঢুকে এখানটায় আমার পার্কিং এরিয়া, গাড়ি রাখা। আর এখানে হচ্ছে রিসেপশন। আর এরকমভাবে গেলে ওই ওপরে হচ্ছে Tree House, যেটা এক নম্বর রুমটা আমাদের আছে। এখান দিয়ে এরকম সিঁড়ি সিঁড়ি করে ওখানটা রুম উপরে। এদিকেও কিছু আছে রুম, এখানে রুম আছে এরকম টাইপের, এরকম রুম আছে এদিকে। এগুলো তোমাদের পরে দেখাবো বৃষ্টিটা কমলে। এখন বৃষ্টি পড়ছে, ঠান্ডার মধ্যে বৃষ্টি পড়ছে, ওয়েদারটা খুবই ভালো আর জায়গাটা খুব সুন্দর। খাবার দাবার কেমন থাকে, কি থাকে, কিভাবে আসতে হবে, এটা তোমাদের আমি পরে বলছি। এরকম রুম আছে এখানে, Tree House ছাড়াও এরকম রুম পাবে। এই রুমগুলোও ভালো। জয়পুর ফরেস্ট আসলেই সবাই বনলতা রিসর্টে থাকে, কিন্তু বনলতা রিসর্টের অ্যাম্বিয়েন্স তো ভালো, কিন্তু ওখানকার খাবার দাবার খুব একটা ভালো নয়। কিন্তু এই জায়গাটা জায়গাটা খুব সুন্দর, একদম জঙ্গলের মধ্যে। আর রিসর্টগুলো দেখো, রিসর্টগুলো খুব সুন্দর, এই কটেজগুলো খুব সুন্দর। আর এর আগেও আমি বনলতা নিয়ে, এই জয়পুর ফরেস্ট নিয়ে অনেকগুলো ব্লগ করেছি, তার মধ্যে বনলতা আছে, বনশ্রী আছে। তো এখানে আসতে গেলে বাই রোড যদি আসো, কলকাতা থেকে ডানকুনি হয়ে আরামবাগ হয়ে কোতুলপুর হয়ে তোমাদের আসতে হবে জয়পুর ফরেস্ট। আর তারপর আর যদি তোমার ট্রেনে আসো, বিষ্ণুপুর নেমে ওখান থেকে টোটো, অটো বা গাড়ি ভাড়া করে আসতে হবে আর যদি তোমরা বাই রোডে আসো, বাসে করে আসো, তাহলে তোমাদের কলকাতা থেকে এসবিএসটিসির বাসে বাসে করে আসতে হবে আরামবাগ। আর আরামবাগ থেকে তোমাদের আবার বাস চেঞ্জ করে জয়পুরের বাসে করে আসতে হবে এখানে জয়পুরে। তো তোমাদের এই রিসর্টটা দেখালাম, আমাদের রুমটা দেখালাম, খুবই ভালো। আর আমাদের এখানে প্যাকেজ নিয়েছে থাকা খাওয়া নিয়ে ট্রি হাউসে আঠেরোশো টাকা পার হেড পার ডে। তার মধ্যে আছে দুপুরের লাঞ্চ, সন্ধেবেলা স্ন্যাক্স, রাতে ডিনার আর কালকের ব্রেকফাস্ট, পরের দিনের ব্রেকফাস্ট। চার বেলা খাওয়া থাকা নিয়ে আঠেরোশো টাকা per head per day. Room সার্ভিসেরও ব্যবস্থা আছে। আর যদি তোমরা রুমে না খেতে চাও, এই আমাদের ঠিক আমাদের ওপরে ট্রি হাউসে আমরা রয়েছি, এই আমাদের রুমের ঠিক নিচেই এদের ডাইনিং এরিয়া। এখানে টেবিল চেয়ার রয়েছে, টেবিল চেয়ার পাতা রয়েছে, এখানে বেসিন রয়েছে। তো এই জায়গাটাও কিন্তু খাওয়ার জন্য খুব ভালো। আর আমরা রয়েছি এরকম এটার ওপরে, এটা ওপরে আমাদের রুম, আর আমরা রয়েছি ট্রি হাউসে। আমাদের লাঞ্চ রেডি, আর আমরা ডাইনিং এরিয়া চলে এসেছি। আমাদের ঠিক এই ওপরে আমাদের রুম, আর রুমের নিচেই হচ্ছে এরকম ডাইনিং এরিয়া। তো আমাদের খাবার চলে এসছে, আর তোমাদের দেখাচ্ছি আমাদের লাঞ্চে কি দিল। লাঞ্চে আছে ভাত, ডাল, আলু ভাজা, আলু পোস্ত, একটা সবজি, মাছ, চাটনি, পাঁপড়। এটা হচ্ছে আমাদের লাঞ্চ। আর লাঞ্চ করছি আমরা ঠিক ট্রি হাউসের নিচে। Good evening, good evening from Joypur forest. আর আমরা এই রুমের সামনের ব্যালকনিতে বসে এখন চা খাচ্ছি। বাইরে চা দিয়ে গেছে, আর বাইরেটা একবার জাস্ট দেখো।
অপূর্ব জায়গা, দারুণ লাগছে জায়গাটায়, একটা গা ছমছমে পরিবেশ। হালকা বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি এখনো। রাতের বেলা আমাদের রিসর্টটা ঠিক এরকম লাগছে দেখতে। এটা আমাদের ওপরের রুমটা, আমাদের কটেজটা, Tree House. ঝিঝি পোকা ডাকছে আর বাইরেটা একদম কুয়াশা ধোঁয়া। এরকম অদ্ভুত জায়গা, একদম জঙ্গলের মধ্যে এরকম একটা সুন্দর রিসর্ট, খুবই সুন্দর, খুবই ভালো। আর এদের সার্ভিসও খুব ভালো। এখনো পর্যন্ত যে খাবার দাবার দিয়েছে খুব ভালো খাবার। দুপুরের খাবার তো খুবই ভালো ছিল। সন্ধ্যাবেলা চা দিয়ে গেছে, একটু পরে চিকেন পাকোড়া আসবে। তো আমাদের টোটাল প্যাকেজ ছিল আঠেরোশো টাকা পার হেড পার ডে, থাকা খাওয়া ফুডিং লজিং। চারবেলা খাওয়া ছিল। দুপুরে তো আমাদের দেওয়া হয়েছিল ভাত, ডাল, আলু ভাজা, আলু পোস্ত, মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি, রুই মাছ, চাটনি, পাঁপড়। আর খাবারের কোয়ালিটি খুব ভালো ছিল, টেস্টও খুব ভালো ছিল। চা দিয়ে গেল এখন, রাতের ডিনারে কী দেবে তোমাদের দেখাবো। কিন্তু পশ্চিমবঙ্গে এরকম অনেক জায়গা রয়েছে, কলকাতার আশেপাশেই কত সুন্দর সুন্দর রিসর্ট রয়েছে, খুব সুন্দর সুন্দর জায়গা রয়েছে, যেটা এখনও লোকজন আসছে আস জানতে পারে না। সন্ধ্যাবেলা আমাদের দিয়ে গেল চিকেন পাকোড়া, চা। তো এখন এই পরিবেশে এরকম জায়গায় চিকেন পকোড়া খাই বসে বসে এরকম ব্যালকনিতে। আর খেয়ে তোমাদের বলবো চিকেন পকোড়াটা কেমন। আর রাতের ডিনার আমাদের দশটার সময় দিতে বলেছি। জঙ্গলের আওয়াজ, হায়নার হাসিটা শুনলে তোমরা? মানে আমার প্রথম অভিজ্ঞতা এরকম জঙ্গলে এখানে এসে যেরকম হায়নার হাসি আওয়াজ, ওফ খুব থ্রিলিং। আর পেছনটা দেখো তুমি, মানে কীরকম অন্ধকার। আর আমাদের রিসর্টটার মানে এত সুন্দর। আর এখান থেকে এইমাত্র শুনলাম বুড়ির জঙ্গল বলে একটা জঙ্গল আছে এখানে, ওখানে হাতি বেরিয়েছে। যাই হোক, আমাদের এখানে কোনো অসুবিধা নেই, কিন্তু এই হায়নার হাসি শুনে খুব গায়ে কাটা দিচ্ছে, আর বাইরে বসে থাকতেও ভয় লাগছে। অদ্ভুত পরিবেশ রাত্রেবেলা, moulisharesort, জঙ্গলের মধ্যে, জয়পুর ফরেস্টের মধ্যে একটা অসাধারণ অভিজ্ঞতা। আর এরকম অন্ধকার, ঝিঝি পোকা ডাকছে, দারুণ অভিজ্ঞতা। এখন বাজে দশটা পনেরো, আমরা ডাইনিং রুমে চলে এসেছি। আমাদের এখন খাবার আসবে। আর ভালো ঠান্ডা আছে আজকে, প্রচণ্ড ঠান্ডা, বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টিটা হচ্ছে না, সন্ধ্যাবেলাও বৃষ্টি হয়েছিল। আর এখানকার মানে অ্যাটমসফিয়ারটা এত ভালো, অ্যাম্বিয়েন্সটা মানে দারুণ, পুরো চারিদিকে একটা ধোঁয়া ধোঁয়া একটা ভাব, পুরো ক্লিয়ার নেই নেই আজকে, যেহেতু বৃষ্টি হয়েছে, ঠান্ডা, কুয়াশা ফুয়াশা রয়েছে, দারুণ একটা অভিজ্ঞতা আজকে। আর খাবারটা আসুক, তারপর বলছি রাতের ডিনারে কি দিল আর কেমন ছিল। রাতের ডিনারে আছে রুটি, চিকেন, ফুলকপির তরকারি, চাটনি, আরও রুটি ক্যাসারোলে রাখা আছে। তো এটা হচ্ছে আমাদের রাতের ডিনার। আর এরকম পরিবেশে বসে বাইরেটা দেখো, একদম আমরা Tree House এর নিচে বসে আছি, বাইরে অন্ধকার, ঝিঝি পোকা ডাকছে, পুরো ধোঁয়া ধোঁয়া পরিবেশ। ওই দিকটা দেখো পুরো একদম, ওই দিকটা পুরো ধোঁয়া, কুয়াশার মধ্যে এখানে বসে আমরা এই গরম গরম খাবার খাবো। এই আবার হায়না ডাকছে, পুরো ধোঁয়া চারিদিক। সকালে আমাদের চা দিয়ে গেছে, এই যে চা বিস্কিট, তো আমরা চা খাই আর তোমাদের বাইরেটাও দেখাবো। সকালবেলা আমাদের রিসর্টটা পুরো এরকম লাগছে। কালকের মতো আজকেও একটা ধোঁয়া ধোঁয়া ভাব রয়েছে, কুয়াশা।
কালকে হায়নার ডাকও শুনেছিলাম আমরা। সাজানো গোছানো সুন্দর। এদের খাবার দাবারও খুব ভালোই ছিল কালকে। কালকে লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স আর ডিনার খুব ভালো ছিল। প্রেজেন্টেশনটাও এদের ভালো। এই কটেজগুলো খুব সুন্দর দেখতে। এখানে দুটো দোলনা আছে এরকম। এদিকটায় দেখি কি আছে। এখানে এরা চাষ করছে কিছু, মানে জায়গায় জায়গায় ডাস্টবিন রাখা রয়েছে। বিশাল জায়গা, প্রচুর চাষ, এখানে চাষও হচ্ছে। ফুলকপি হয়ে রয়েছে এদিকে, ফুলকপি, এদিকেও কিছু চাষ হচ্ছে। এখানে দুটো কমন টয়লেট আছে, এখানে একটা ডাইনিং এরিয়া আছে, আর এদের এখানেও রুম রয়েছে, উডেন কটেজ, এটাও সুন্দর দেখতে। ডুপ্লেক্স না ওপরে নিচে আলাদা আছে দুটো, না ডুপ্লেক্স আছে এটা, ওকে। অনেকটা জায়গা নিয়ে করা। এই জায়গাটা খুব সুন্দর বানিয়েছে।
অনেক বড় একটা এরিয়া নিয়ে এই রিসর্টটা হয়েছে, যেখানে নিজেরা চাষও করছে, সেই চাষের ফসলই আমাদের খাওয়ায় রান্না করে। এখানে ডুপ্লেক্স রয়েছে, Tree House রয়েছে, মাড হাউস আছে। তো বেশ বেশ সুন্দর, পুরো সবুজে মোড়া চারিদিক, প্রচুর পাখির ডাক। আর এখানকার খাবার দাবার খুবই ভালো ছিল, আর জায়গাটাও খুব সুন্দর। আমাদের রিসর্টের বাউন্ডারির বাইরে এরকম ক্ষেত, আর সেটা পুরো কুয়াশায় মোড়া। আমরা ব্রেকফাস্ট টেবিলে চলে এসেছি, আর আমরা এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে আমরা বেরোবো। ব্রেকফাস্টে আছে লুচি, তরকারি আর ডিম সেদ্ধ, চা আসছে। তো এটা হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। এখানে বসে আমরা এখন ব্রেকফাস্ট করছি। আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, আর আমরা সব ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিয়েছি, গাড়িতে উঠে গেছি, এখন বেরোবো।
আর এখানকার সব কিছুই খুব ভালো ছিল, রুম ভালো ছিল, সার্ভিস ভালো ছিল, খাবার ভালো ছিল। তো তোমরা এখানে আসতে পারো, moulisharesort joypurforest, গুগলে টাইপ করবে সব ডিটেলস পেয়ে যাবে। তো চলো আজকের ব্লগ এখানেই শেষ করব। আর যাদের এরকম কলকাতার আশেপাশে বা পশ্চিমবঙ্গের বিভিন্ন অজানা জায়গার সম্বন্ধে জানতে চাও, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে যখনই আমি কোনো আপলোড করব ব্লগ, তো তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। চলো, good bye.
Myself at the spine. Don't wanna overthink it, baby. It's just twist your body and mine. Baby, you give.